এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা মেইনলি যেটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে আমার হাজবেন্ডের বার্থডে। তো আমার হাজবেন্ডের বার্থডে দিন কি কি করি না করি সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না কিন্তু।
গাইস, আমি এখানে রেডি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো গাইস, আমরা এখন রিক্সা নিয়ে নিয়েছি, এখন আমরা সিনেমা হলে যাচ্ছি। এই যে আমার husband, happy birthday.
Thank you, thank you.
Welcome. আমরা এখন সিনেমা হলে এসে পড়েছি, আর আমার হাজবেন্ড এখন টিকিট অনলাইন থেকে কেটেছিল, ওটা নিতে গিয়েছে। আপনাদের ভাইয়া ওইখানে দাঁড়িয়ে আছে কাউন্টারে, টিকিট নিচ্ছে। গাইস, আমাদের এখন টিকিট নেওয়া শেষ, এখন আমাদের অপেক্ষা মুভি দেখার। এই যে আপনাদের ভাইয়া। তো গাইস, আমরা এখন এখান থেকে পপকর্ন নিচ্ছি, যে দাঁড়িয়ে আছে আপনাদের ভাইয়া। এই যে আমাদের এখানে পপকর্ন নেওয়া ডান। আমরা এখন ঢুকে যাচ্ছি গাইস।
তো গাইস, এখন আমাদের মুভিটা স্টার্ট হয়ে গিয়েছে। তো আমরা এখন মুভিটা দেখব, আশা করি মুভিটা ভালোই হবে। তো অনেক বেশি এক্সাইটেড।
এই, তুমি কি খাচ্ছো?
Popcorn, popcorn.
তাদের ভাইয়া এখন আবার গিয়ে আমাদের জন্য পপকর্ন নিয়ে এসেছে, দেখেন।
তো এখানে আমাদের মুভি দেখা শেষ, সোনার বাংলাদেশ।
আমাদের সবার এখন মুভি শেষ হয়ে গিয়েছে, দেখেন সবাই বের হচ্ছে। আর ওই পাশে সাংবাদিক দাঁড়িয়ে আছে, আপনাদের ভাইয়া দৌড় দিচ্ছে সাংবাদিককে দেখে।
তো গাইস, আমরা এখন রিক্সা করে কোথায় যাচ্ছি তোমরা গেস করতে থাকো। তো বলো তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন কোথায় এসেছি? শান্তিনগর এসেছি, গলি রেস্টুরেন্টে যাব। তোমার ফিলিংস কেমন? তো এই যে আমরা এখন লিফটে উঠবো, কি করি না করি তোমাদেরকে দেখাবো। গাইস, আমরা এখন লিফটে উঠেছি। এই যে বার্থডে বয় একটু বেশি ভাব দেখায়। তো গাইস, এই যে দেখেন আমরা এখন গড়ি রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমি এখন কয়েকটা ছবি তুলবো, ভিডিও করব, দেন আবার ব্লগ স্টার্ট করব। ভিউটা দেখেন গাইস, কত সুন্দর। গাইস, এখানে আমাদের খাবার চলে এসেছে, Thai soup, yummy yummy Thai soup. দেখেন কত গরম। আচ্ছা, তো গাইস, আমি এখন গরম গরম থাই স্যুপ এখানে খাবো, এই আপনাদেরকে জানাচ্ছিলাম।
অনেক বেশি মজা। আমাদের এখন এখানে থাই স্যুপটা খাওয়া শেষ, তারপর কোথায় যাওয়া যায় আমরা সেটা দেখতেছি, দেখে তারপর আপনাদেরকে জানাবো। আর আপনারা দেখতেই পারবেন তারপর আমরা কোথায় যাই। আমরা এখন বের হয়ে গিয়েছি, এখন আমরা যাব সুলতান ডাইনে, আমার হাজবেন্ডের ফেভারিট খাবার খেতে।
তো গাইস, আমরা একদম সুলতান ডাইনে চলে এসেছি, কাচ্চি খাবো।
ভাইয়া যে মনোযোগ দিয়ে কি দেখতেছে দেখেন কিভাবে লাগে, মনে হয় পড়াশোনা করতেছে। কালকে পরীক্ষার পড়া পড়তেছো? তো দেখেন গাইস, আমাদের এখানে ইয়াম্মি ইয়াম্মি কাচ্চি চলে এসেছে, এখন আমরা খাবো।
সফট ড্রিঙ্কস বোতলে মধু আছে?
কোনোটাই হবে না, শুধু পানি।
গাইস, এখানে আমার ফেভারিট বোরহানিও চলে এসেছে, এই যে কাচ্চির সাথে বোরহানি দিয়ে খাবো। তো গাইস, এখন আমরা খাবো। দেখেন গরম গরম কাচ্চি, আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমি খাবো। হুম, কেমন টেস্ট?
সবাই জানে।
অনেক বেশি মজা, ইয়াম্মি। আপনারা কেউ খাবেন? আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, এখন আমরা বসে আছি।
তো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবে। সো আল্লাহ হাফেজ। Thanks for watching this video.